এ পঁচাশি টাশি হলে বেচবো।
পঁচাশি বেচা কেনা, পঁচাশি, তার মানে আশির আশপাশে আপনারা কিনতে পারবেন। দাম দর করার সুযোগ আছে।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেঁচে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচে দেবে, আপনারা শুনলেন, পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা কেনা। আর কই কাকা গরু আপনার?
সত্তর দশ।
সত্তর বলছে। আচ্ছা, সত্তর আপনারা শুনলেন দর্শক, সত্তর বলছে। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। সুপ্রিয় দর্শক, আজ আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে, চৌগাছা থানা, যশোর জেলা। এটা বিশাল বড় একটা ঐতিহাসিক গরুর হাট। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনো হাড্ডি গায়ে গাভী গরু, যেই গরুগুলা মূলত মাংসের জন্য রেডি করতে পারবেন, মোটা তাজা করতে পারবেন, এই গরুগুলা কোনটা কেমন টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই আপনাদেরকে জানাবো দর্শক। যত দূর চোখ যাবে তত দূর হাট দর্শক, এটা বিশাল বড় হাট। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার সুস্থ সবল একটা দেশি গরু। মূলত এটা কেমন বয়স, কত টাকা চাচ্ছে সেটাই জানাবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কয়টা আজকে?
আজকে সাইড দিয়ে
চারটে আনছেন। তো বাজার কি গত হাটের থেকে একটু উঠছে নাকি ভাই?
আসলাম কেবলই, এখন বুঝতে পারছি না,
আসছেন কেবল। আচ্ছা, ধান টান তো উঠে গেছে বা উঠতেছে, বাজার কি ঘুরবে?
মনে হয় না বাজার একই কায়দায় রয়েছে।
আচ্ছা আচ্ছা, তো এটা বয়স কেমন?
ছয় দাঁত
ছয় দাঁতের একটা গরু দর্শক, বেশ চমৎকার দেশি মডেলের ছয় দাঁতের গাভী। তো এটা চাওয়া দাম ছিল কেমন?
চাচ্ছি বাহাত্তর,
বাহাত্তর। বেচা কেনা
পঁয়ষট্টি ভেঙে
পঁয়ষট্টি ভেঙে ষাটের আশপাশে বেচা কেনা নাকি? পঁয়ষট্টি ভেঙে ষাটের আশপাশে বেচা কেনা দর্শক। চৌগাছার হাট থেকে এই গরুটা আপনারা ষাটের আশপাশে ক্রয় করতে পারবেন, বা যখন কেউ আসবে ক্রয় করবে দেখে যাচাই বাছাই করে দাম দর করার সুযোগ আছে।
তিন হাজার দিলাম, তিন মাস ইজ্জতের বিষয়।
আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে চৌগাছার গরুর হাটে। আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে ফ্রিজিয়ান কোরাসের দর্শক, বেশ চমৎকার চমৎকার দুইটা গাভী। মূলত এই গরুগুলা কেমন টাকা দাম চাচ্ছে সেটাই জানাবো। প্রথম একটা গরু দর্শক, এটা বিশাল বড় একটা গাভী। আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কয়টা আজকে?
দুইটো।
এই দুটা খালি গাই, দুধ কি দিবে?
হ্যাঁ দুটো। হ্যাঁ খালি গাই। হ্যাঁ দুধ দেবে।
কতটুকু দিবে এটা?
এই কেজি তিনিক করে দুধ হবে।
আচ্ছা, বাছুর নাই, হাতে পানায় কেজি তিনেক।
হাত হাতে বানাই।
আচ্ছা দর্শক, হাতে পানায় কেজি তিনেক। অনেকে খালি গাই কোড়াই করতে চান শুকনো হাড্ডি গায়ের সাথে, তাদের জন্য দর্শক বেশ চমৎকার দুইটা গরু আপনারা দেখতে পাচ্ছেন। চাইলে আপনারা সংগ্রহ করতে পারবেন এই ধরনের গরুগুলা চৌগাছার হাট থেকে। তো এটা খামারে নিয়ে মোটা তাজা করতে পারবে, পাশাপাশি দুধও খাইতে পারবে, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটা বয়স কেমন ছিল?
কানি চাও, কানি চাও।
কানি চাও মানে নতুন ভেঙেছে।
হ্যাঁ,
তো এখন আপনার বেচা কেনা চাওয়া দাম বা নিয়ত?
পঁচানব্বই।
নিয়ত
আশি হাজার হলে বেচবো।
আশি হাজার। আসলে কাকা একটু সঠিক তথ্য দেন তো, কত বলছে খদ্দেরে? সঠিকটাই বলে না,
এ, এখনো দাম বলিনি বাপ, এখনো দাম বলিনি
বলেনি না। ধন্যবাদ কাকা, ধন্যবাদ। অনেকে হইলে একটা ফাউ বাড়ি মেরে দিত, আপনি ফাউ বলেননি।
না।
আচ্ছা, ওনার নিয়ত আশি। দর্শক, সব ব্যাপারই একরকম হয় না, সবার মন মানসিকতা একরকম না। আহ উনি আসলে আশি বলেছে যেহেতু বেচা কেনার নিয়ত সর্বশেষ হয়তো আশি ভেঙেই বেচা কেনা হবে নাকি?
হ্যাঁ, ওরকম।
আর এইটা বয়স কাকা?
এটা দুকুন দাঁত।
এটা দুই দাঁত। আপনারা শুনলেন, এটা মূলত দুই দাঁতের দর্শক। চৌগাছার হাট থেকে একটা দুই দাঁতের গরু, এটা চাইলে তো বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ, তো এটা চাওয়া দাম ছিল কেমন?
পঁচানব্বই।
বেচা কেনা কাকা?
এ পঁচাশি টাশি হলে বেচবো।
পঁচাশি বেচা কেনা, পঁচাশি, তার মানে আশির আশপাশে আপনারা কিনতে পারবেন। দাম দর করার সুযোগ আছে, চাইলে আসতে পারেন, এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে পারবেন চৌগাছার হাট থেকে। তো কাকা আজকে কয়টা ছিল গরু?
দুটো, এই দুইটা।
এই দুইটাই? আচ্ছা আচ্ছা, এই দুইটাই। দর্শক আপনারা চাইলে এটা আশি আশপাশে বা আশি ভেঙে বেচা কেনা, এটা আশির আশপাশে, এটা পঁচাত্তরের আশপাশে বা এটা হচ্ছে আশির আশপাশে বেচা কেনা হবে হয়তো আজকের বাজার অনুযায়ী। তো আপনাদেরকে দেখালাম, দাম দর জানালাম চৌগাছার হাট থেকে। কাকা ভালো থাকেন।
আল্লাহ হাফেজ।
ঠিক আছে কাকা। আপনারা দেখতে পাচ্ছেন দর্শক, প্রচুর পরিমাণে আমদানি চৌগাছার হাট থেকে। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি চৌগাছার হাট থেকে। এদিকে একটা একেবারে কালো গরু, ফ্রিজিয়ান কোরাসের, একেবারে শুকনো, অসুস্থ মনে হয় গরুটা। কাকা ভালো আছেন? আপনার কোথা থেকে সংগ্রহ করলেন?
হ্যাঁ, ওই মহেশপুর থানা রামচন্দ্রপুর।
মহেশপুর থানা থেকে। তো বাসা থেকে সংগ্রহ করলেন।
হ্যাঁ হ্যাঁ, বিরাশি চাচ্ছি।
তো কেমন চাচ্ছিলেন? বিরাশি চাচ্ছে দর্শক, বিরাশি, বিশাল বড় একটা গরু, বিরাশি হাজার চাওয়া দাম। তো এটা আসলে পেট মোটা বা একটু অসুস্থ অসুস্থ ভাব নাকি?
না না,
অসুস্থ না। তো আসলে নিয়ত আছে কেমন কাকা আপনার?
ওই পঁচাত্তর ছিয়াত্তর হলে বেঁচে দেবো।
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচে দেবো, আপনারা শুনলেন, পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচা কেনা। আর কই কাকা গরু আপনার বেচা হয়ে গেছে?
বেচা হয়ে গেছে দুটো।
তো দুটো বেচে আসলে বাজার কেমন দেখলেন?
বাজার খুব একটা ভালো না।
ভালো না না? আচ্ছা, তো সর্বশেষ এটা পঁচাত্তরের আশপাশে।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা শুনলেন দর্শক, এটা সর্বশেষ নিয়ত পঁচাত্তরের আশপাশে চৌগাছার গরুর হাট থেকে। আপনারা চাইলে এসে দেখে শুনে যাচাই বাছাই করে সংগ্রহ করতে পারবেন। এইদিকে একটা, এটা মূলত দেশি মডেলের দর্শক, দেশি মডেলের দেশি গাই। কত টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে। কাকা ভালো আছেন?
ভালো ভালো
বাসার গরু আপনার?
না, ব্যবসার গরু চাষির বাষট্টি হাজার, ওই পঞ্চাশ বাহান্ন।
ব্যবসার? তো কেমন চাচ্ছিলেন বেচা কেনা? পঞ্চাশ বাহান্ন। আপনারা শুনলেন, বাষট্টি চাওয়া দাম, পঞ্চাশ বাহান্ন বেচা কেনা চৌগাছার হাট থেকে। এইদিকে আর একটা, এটা মূলত দেশি জাতের। ভাই ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছেন দাদা?
বাসার নাকি ব্যবসার?
এ বাসার, বাসার
বাসার গরু। তো বিক্রি করে দিবেন, কারণ কি?
এ বাড়ির গরু টাকার দরকার।
আচ্ছা, টাকার দরকার, বাড়ির গরু। দর্শক, গৃহস্থ থেকে আপনাদেরকে দাম দর জানাবো, কোনো ব্যাপারই নাই। তো আসলে কেমন চাচ্ছিলেন?
এ চাচ্ছিলাম ষাট।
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 বয়স তো আট দাঁত,
বয়স ছখান, ছয় দাঁত, ছয় দাঁত।
ছয় দাঁত, ছয় দাঁত দর্শক, ছয় দাঁতের গরু। চাইলে আপনারা এই গরুগুলা খামারে নিয়ে মোটা তাজা করতে পারেন, মাংসের জন্য রেডি করতে পারেন। তো আসলে আপনার নিয়ত কেমন কাকা?
বিক্রি হবে পঞ্চাশ হলে বিক্রি হবে।
পঞ্চাশ হলে বিক্রি হবে। আর আসলে খদ্দেরে বলছে
খদ্দের বলছে পঁয়তাল্লিশ ছেচল্লিশ।
আচ্ছা পঁয়তাল্লিশ ছেচল্লিশ। তো ধন্যবাদ কাকা, পঁয়তাল্লিশ ছেচল্লিশ আপনারা শুনলেন। এই গরুটার দাম হচ্ছে বিক্রির নিয়ত পঞ্চাশ, সর্বশেষ খদ্দেরের কাছে বেচা কেনা, বাজার বুঝে বেচা কেনা হবে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি দর্শক। এইদিকে কালো গরু দুইটা, কালো ক্রস, অনেকে কালো ক্রস গরুর দাম দর জানতে চান দর্শক। এইদিকে ভাই ভালো আছেন? অনেকদিন পরে দেখা। তো এটা কালো ক্রস, বয়স ভাই
চার
চাচ্ছেন
অষ্টান্ন স্যার।
অষ্টান্ন। আপনারা শুনলেন, চার দাঁতের গরু চাচ্ছে মূলত অষ্টান্ন হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে।
ও
তো ভাই এটা নিয়ত কেমন, একটু সঠিকটা বলে না।
বাহান্ন হলে দিয়ে দেবো।
বাহান্ন হলে বেচা কেনা, আপনারা শুনলেন, বাহান্ন হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। দুই নম্বর গরুটা, এটা মূলত একটু ফ্রিজে আনেন নাকি ভাই? তো এটা
এটা আছে আটষট্টি,
বেচা কেনা
ষাট হাজার হলে দিয়ে দেবো।
ষাট হলে দিয়ে দেবে, আটষট্টি চাওয়া দাম, ষাট হলে বেচা কেনা করার নিয়ত। এখন বেচা কেনা সর্বশেষ খদ্দের কাছে দাম দর, বাজার বুঝেই বেচা কেনা। এটা বয়স ছিল কেমন ভাইজান? সমান বয়স, সমান বয়স, সমান বয়সের গরু দর্শক, আট দাঁতের গরু, খামারে নিয়ে মোটা তাজা করণের উপযোগী শুকনো হাড্ডি গাভী গরুগুলা দাম দর আপনাদেরকে জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন গাড়ি ভরে ভরে গরু আসতেছে এখনো হাটের শুরুতে। এইদিকে বেশ চমৎকার দুইটা দেশি মডেলের একেবারে শুকনো গায়ে হাড্ডি গাভী গরু। এই জোড়াটা মূলত কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানাবো। কাকা ভালো আছেন? তো দেশি মডেলের নাকি?
এটা কত?
এটা পঁয়তাল্লিশ।
পঁয়ত্রিশ ভাঙে,
পঁয়তাল্লিশ চাই। কত বলছেন?
পঁয়ত্রিশ ভাঙতে বলছে।
উনি বলছে পঁয়তাল্লিশ, আপনি পঁয়ত্রিশ ভাঙতে বলছেন। আচ্ছা আচ্ছা, পঁয়ত্রিশ ভাঙতে। কি কাকা জোড়ায় আসলে নিয়ত আছে কেমন?
আশি নিয়ে
চল্লিশ করে? বাজার অনুযায়ী অনেক চাইছেন, এত হবে না। আসলে কেমন বলছে জোড়া একটু সঠিকটা বলে।
সত্তর দশ।
সত্তর বলছে। আচ্ছা সত্তর আপনারা শুনলেন দর্শক, সত্তর বলছে উনি বলল। সর্বশেষ বাজার বুঝে হয়তো জোড়া সত্তরে বেচা কেনা হবে না, বেশ কিছু কমে বেচা কেনা হবে চৌগাছার হাট থেকে। তো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।